হরিবাসরে খিচুড়ি খাওয়ার জন্য এত মানুষ জমা হয়ে যায়, খিচুড়ি দেওয়ার জন্য লোকজনই নাই। তো আমাদের গ্রামের সব মহিলারা গেছে জল ভরাতে নদীতে। নদী থেকে জল ভরাতে এসে আমি তারপর নো স্মোকিংটা প্রিন্ট আউট করে নিলাম আর কিছু হরেকৃষ্ণ পোস্টার প্রিন্ট আউট করে নিলাম। প্রিন্ট আউট করার পর চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে যতগুলো পোস্টার ছিল আমরা সবাই মিলে লাগিয়ে দিলাম। আর রাধারানী আর শ্রীকৃষ্ণের একটা ভিডিও নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে চান দান করে ফ্রেশ হয়ে আবার চলে এলাম। দেখলাম তো নাটক শুরু হয়ে গেছে। এখানে নাটক দেখলে হবে না, আমাদের কি ভলেন্টিয়ারের দায়িত্বটা চলে এসেছে, তাই আমরা কি গাড়ি ঘোড়া দেখতে হবে কোথায় কি হচ্ছে। আর মানুষজন দেখতে পাচ্ছ অনেক মানুষ জমা হয়ে যায় দেখার জন্য। তারপর একটা দাদা বলে চলে আয়, এখানে খিচুড়ি খাওয়ার জন্য মানুষজন বসে গেছে। তো আমি জল দিতে গেলাম, দেখলাম তো এখানে জল দেওয়ার জন্য মানুষজন আছে, তাই আমি খিচুড়ির বালতিটা নিয়ে খিচুড়ি দিতে শুরু করে দিলাম। এক দু হাতা করে বালতিতে খিচুড়ি নিয়ে এইভাবে দিয়ে তো সারা রাত লেগে যাবে। আর অনেকগুলো অনেকগুলো খিচুড়ি আছে এই গামলাতে। আর আমার বন্ধু বলতেছে এগুলা যদি খিচুড়ি শেষ হয় আমি দু গামলা নিয়ে যাবো বাড়িতে। দেখো আমি খিচুড়ি বালতি নিয়ে ঘুরতেছি কিন্তু লোকজন নাই। কিছুক্ষণ পর লোকজন অনেক মানুষ ভিড় লেগে যায় খিচুড়ি খাওয়ার জন্য, খিচুড়ি দেওয়ার জন্য মানুষজন নাই। যাই হোক এইভাবে খিচুড়িগুলো অনেকগুলো গামলা শেষ হয়ে যায়। আর মাসিগুলো ওখানে সবজি কাটতেছে। তারপর একটা বাতাসা প্রসাদ খেয়ে চলে এলাম প্যান্ডেলের ভিতরে, যেখানে দেখলাম অনেকগুলো ডান্স করতেছে।